আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স,
এর আগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা
বোর্ডিং করলাম এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কি ওষুধ আমরা ব্যবহার করব বিস্তারিত আপনাদের আজকে দেখাবো। প্রথমেই আমরা এখানে একটা লাইট দিয়েছি, যেহেতু মাকে আমরা সরিয়ে দিয়েছি সেহেতু শুধু বাচ্চাদের রাখার জন্য, তাদের শরীরের আর্দ্রতা ঠিক রাখার জন্য একটা লাইট দরকার, এই জন্য আমরা একটা লাইট দিয়েছি। খাবার একটা পাত্র দিয়েছি, পানি রাখার একটা পাত্র দিয়েছি, সেখান থেকে তারা আপাতত খেতে পারে না, এই জন্য আমরা ছিটিয়ে ছিটিয়ে খাবার দেই। এবং পানি দেওয়ার সময় পানির সাথে আমরা ওষুধ হিসাবে লাইসোভিট দিয়েছি। এতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে প্রাথমিকভাবে সে রোগ থেকে রক্ষা পাবে। ওষুধ পানি দেওয়ার পরে বাচ্চা যেহেতু নতুন বাচ্চা, তাই আমরা তাকে প্রথমে ধরে পানি খাইয়ে তাদের বোঝানোর চেষ্টা করলাম এখানে খাবার পানি আছে, যাতে তারা পরবর্তী সময়ে এখান থেকে পানি পান করতে পারে এবং সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। সামনে আমরা যা আরও দুটি চীনা হাঁসকে বাচ্চা ফোটানোর জন্য দিয়েছিলাম, সেখানে আরেকটিতে 95% বাচ্চা এসেছে এবং বাকি একটিতে মাত্র বাচ্চা ফোটানো শুরু করেছে। যেহেতু প্রথমটার থেকে 3 দিনের ডিফারেন্স ছিল একটা, আর এটার থেকে আরও 2 দিনের ডিফারেন্স ছিল, একটা 2 দিন এবং একটা 3 দিনের ডিফারেন্স ছিল। এই জন্য বাচ্চা সেভাবেই আসতেছে, কারণ নির্দিষ্ট সময়ের আগে কখনো বাচ্চা আসা সম্ভব নয়। আমরা আশাবাদী 3টার থেকেই আমরা 97% বাচ্চা পাবো। ইনকিউবেটর থেকে আমরা হাঁস দিয়ে বাচ্চা বেশি উৎপাদন করতে পেরেছি। আশা করি আগামীতে আমরা 100% বাচ্চা উৎপাদন করতে পারবো। 100% বাচ্চা উৎপাদন করার জন্য অবশ্যই যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ডিম ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ডিম দিতে হবে, কারণ ভ্রূণ না থাকলে সেই ডিম থেকে বাচ্চা হবে না। পরবর্তীতে আমরা বাচ্চাদের অগ্রগতি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।